হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম হানি ফ্রেন্ডস চ্যানেলে আবার নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে প্রচুর ভালোবাসা এবং অভিনন্দন। আমি আজকেও সন্ধেবেলা মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরে আজকে একটা বিশেষ অনুষ্ঠান ছিল। আমরা প্রত্যেক বান্ধবীরা, আমাদের পুরো হাজব্যান্ড ফ্যামিলি পুরো সমেত আমরা এখানে চলে এসেছিলাম একসাথেই দলবদ্ধ হয়ে। তো আমরা মন্দিরের ভিতরে না ঢুকতে পারছিলাম না, এতটাই ভিড় ছিল। তো সবাই বসে বসে ওখানে পূজা দেখছিল বা পূজা করছিল, হরিনাম হচ্ছিল, তো আমরা যেতে পারছিলাম। তো তারপরে শেষমেশ আমরা একটু মন্দিরের ভেতরে চলেও এসেছিলাম। তো এখানে এসে আমার এক ইউটিউব বান্ধবীকেও দেখা হয়ে গেল, তো তার সাথে একটু সেলফি টেলফি তুলে নিয়েছিলাম। আর পিছনে ওটা ওর হাজব্যান্ড। আর এই দেখুন ছোট্ট কৃষ্ণটা কিন্তু এখানে ঘুমিয়েই আছে, কত সুন্দর না ছোট্ট কৃষ্ণটাকে, ভীষণ কিউট। আর এই দেখুন কৃষ্ণ ঠাকুরের মন্দিরের সামনে একটা ছোট্ট কৃষ্ণের ফটো দিয়ে তাকে সাজিয়ে ঝুলন্ত করে রেখে দিয়েছে। তার সামনেই সবাই এসে একটু আরতি করছিল। আর আমরা কিন্তু এখানে ঢুকে কিছুই দেখতে পাচ্ছিলাম না, আমরা ফোনটাকে এরকম উপর করে ধরেই আমরা কিন্তু এইটুকু আমরা ফোনের মাধ্যমেই দেখছিলাম। তো এটা কিন্তু হয় কৃষ্ণের জন্মদিনের ঠিক ছয় দিন পরে হয়, কেননা প্রত্যেক বাচ্চা যখন জন্মায় তার ছদিন পরে যেমন বিধাতা যেমন কিছু লিখতে আসে, ঠিক তেমনটাই এই দিনটা এই দিনটার এই অনুষ্ঠানটা ছিল, নাকি কৃষ্ণেরও নাকি বিধাতা কিছু লিখতে এসেছিল, তো এরকমই কিছু বলা হয়েছিল আমাদেরকে। তো তারই অনুষ্ঠান ছিল Krishna Janmashtami র দিন। কিন্তু এই অনুষ্ঠানটা হয় না বা ভোগ খাওয়ানোর পর্বটা থাকে না, কিন্তু এই দিনটাতে এখানে ভোগটা খাওয়ানো হয়। তো এখানে পুরো জায়গাটা দেখুন বেশ উঁচু করে জাস্ট ভোগ খাওয়ানোর জন্যই এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। প্রায় আমরা এক দেড় হাজারেরও বেশি লোক এখানে ছিলাম, এসেছিলাম ওই দিন ভোগ খেতে। তো আমাদের সম্পূর্ণ এদিকটাতে আমরা পুরো বাঙালি মহলে বসেছি। আর এখানে না বন্ধুরা প্রচুর পরিমাণে বাঙালি আছে। আমরা খুব মানে বাঙালি কথা বলতে বা বাঙালি খুঁজে পেতে আমাদের কোনো অসুবিধা হয় না। তো মোটামুটি ভোগ দিয়ে দিয়েছিল। ভোগে কিন্তু লুচি ছিল, কুমড়োর তরকারি, আলু মটরের তরকারি, দই বড়া এবং একটু ভাত, একটু পায়েস সবই ছিল। ওটা পরে পরে দিচ্ছিল। তো খেয়ে দিয়ে ফাইনালি আমরা এসে একটু বসে পড়েছিলাম, মা মেয়ে খুব কষ্ট হচ্ছিলো। তো আমাদের ব্লগটা যদি ভালো লাগে আমাদেরকে সাবস্ক্রাইব করে।